রাষ্ট্রের সম্পদ লুটে সম্পদের পাহাড় গড়া ব্যক্তিদের হাতে আর যেন ক্ষমতার চাবি না ওঠে, এমন আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। শুক্রবার ঢাকা পনেরো আসনের কাফরুলে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জামায়াত ইসলামী আদর্শের ভিত্তিতে কল্যাণমূলক রাষ্ট্র গড়তে চায়। তিনি আরও বলেন, অতীতে জামায়াতের মন্ত্রীরা সততা ও দক্ষতার প্রমাণ রেখেছেন, তাই ভবিষ্যতের নেতৃত্ব যেন আল্লাহ এবং বিবেকের কাছে দায়বদ্ধ থাকে সে প্রত্যাশা করেন তিনি। শফিকুর রহমান দাবি করেন, জনগণ সত্যের পক্ষে রায় দিলে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ থেকে ক্ষুধা ও দারিদ্র্য দূর করা সম্ভব। চিকিৎসা প্রসঙ্গে তিনি বলেন, আমি বিদেশে না গিয়ে দেশেই চিকিৎসা নিয়েছি, যাতে সাধারণ মানুষের আস্থা বাড়ে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা আব্দুর রহমান মুসা, শাহ আলম তুহিন সহ স্থানীয় নেতারা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।